পেদ্রির ক্যারিয়ারে প্রথম লাল কার্ড, হাতাহাতিসহ বার্নাবেউতে আরও যা ঘটল। দুই স্প্যানিশ চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের El Clasico শেষে কিছু একটা ঘটবে সেটা যেন অনুমেয়ই ছিল। উত্তেজনার মঞ্চটা আগেই তৈরি করে দিয়েছিলেন স্প্যানিশ বিস্ময়বালক লামিনে ইয়ামাল। বার্সেলোনার এই তারকা রিয়ালকে চোর ও ছিচকাদুনে বলে তাতিয়ে দিয়েছিলেন। জয় নিশ্চিতের পর রিয়ালের দানি কারবাহাল ও ভিনিসিয়াস জুনিয়র হাতের ইশারায় জবাব দিলেন, বড্ড বেশি কথা বলেছ, এখন কথা বলো। বার্সেলোনার কাছে গত মৌসুমে চারটি El Clasico সবকটিতেই হেরেছিল রিয়াল। কেবল তাই নয়, হজম করেছিল ষোলোটি গোল। সেই জোরেই কিনা ইয়ামাল এবারও তেমন কিছুই ঘটবে বলে ইঙ্গিত দিলেন। তবে El Clasico যে নির্দিষ্ট মৌসুমের ফল দেখে বিচার করা ঠিক নয়, অনেক বছর ধরে এর রীতি ও ঐতিহ্য অন্তত তাই বলে। সান্তিয়াগো বার্নাবেউতে গতকাল রবিবার দুই দলই হাড্ডাহাড্ডি লড়েছে। তবে দুই এক ব্যবধানের জয়ে শেষ হাসিটা স্বাগতিক লস ব্লাঙ্কোসরাই হাসল। ম্যাচ জুড়ে উত্তেজনা তো ছিলই, তবে সেটি বিশেষ মাত্রা পায় যোগ করা সময়ের দশম মিনিটে পেদ্রির লাল কার্ড দেখাকে কেন্দ্র করে। রিয়ালের ফরাসি মিডফিল্ডার অরেনিয়ে চুয়ামনিকে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখেন তিনি, যা এই স্প্যানিশ মিডফিল্ডারের ক্যারিয়ারে প্রথম লাল কার্ড। ওই সময় দুই দলের ডাগআউটে থাকা ফুটবলার ও কোচিং স্টাফের মাঝেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। একে অপরের দিকে বাক্য বিনিময় ও তেড়ে যাওয়ার ভাব দেখায়। বেঞ্চ থেকেই হলুদ কার্ড দেখেন বার্সা ডিফেন্ডার আলেখান্দ্রো বালদে, আর সতর্ক করে দেওয়া হয় রিয়ালের ব্যাকআপ গোলরক্ষক আন্দ্রে লুনিনকে। কিছুক্ষণ বন্ধ থাকার পর খেলা শুরু হয়। খানিক বাদেই শেষ বাঁশি বাজান রেফারি। উদযাপনে ফেটে পড়ে সান্তিয়াগো বার্নাবেউ ও স্বাগতিক রিয়ালের পুরো স্কোয়াড। মাঠে থাকা রিয়ালের থিবো কর্তুয়াও কিছু বলছিলেন ইয়ামালকে লক্ষ্য করে। তাতে ডাগআউট থেকে যোগ দেন জুড বেলিংহামও। এর আগে খেলা শেষে দেখা হয় দুই স্প্যানিশ সতীর্থ ইয়ামাল ও কারবাহালের। তবে হাত মিলিয়ে ফেরার সময় কারবাহাল হাতের ইশারায় ইয়ামালকে কথা কম বলার ইঙ্গিত দেন। তাতে খেপে যান বার্সা ফরওয়ার্ড। তার তেড়ে যাওয়ার পথে বাধা দেন রিয়ালের কামাভিঙ্গা। এরপর একে একে যোগ দেন আরও কয়েকজন। বার্সার ডাচ মিডফিল্ডার ফ্র্যাঙ্কি ডি ইয়ংকে পেছন থেকে ধাক্কা দিয়ে বসেন থিবো কর্তুয়া। হাড্ডাহাড্ডি লড়াইয়ে বার্সাকে হারাল রিয়াল। লাল কার্ডের পর উত্তেজনা। রিয়াল বার্সা ম্যাচের আগে বাগযুদ্ধে জড়ালেন ফুটবলাররা। অনেক নাটকীয়তার পর মায়ামিতে বার্সেলোনার ম্যাচ বাতিল। হতাশা নিয়ে মাঠ ছাড়ছিলেন ইয়ামাল। তখন কিছুটা দূরে থাকা ভিনিসিউসের সঙ্গে তার ফের বেঁধে যায়। আবারও তেড়ে যাওয়া শুরু হয়। সেখানে সতীর্থ, কোচিং স্টাফরা এসে টানাটানি ও প্রতিপক্ষের গায়ে ধাক্কাধাক্কি চলে কিছুক্ষণ। এল ক্লাসিকোর উত্তেজনা পৌঁছে যায় আরও উচ্চমাত্রায়। ইনজুরির কারণে মাঠের বাইরে থাকা রাফিনিয়ার সঙ্গেও কথা চালাচালি হয়। ভিনিসিউসের উদযাপনের সময় এমবাপে বেলিংহ্যামদের উস্কানির যোগান দেওয়া উদযাপন ছিল বার্সার ডাগআউট লক্ষ্য করে। এছাড়া মাঠে চলমান হাতাহাতি ছাড়াতে যোগ দিতে হয়েছিল স্বয়ং রিয়াল কোচ জাবি আলোনসোকেও।
দিন শেষে দুই এক ব্যবধানে জয়ে লালিগার পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল লস ব্লাঙ্কোসরা। তাদের সঙ্গে ব্লু গ্রানাদের ব্যবধান বেড়ে দাঁড়াল পাঁচ পয়েন্ট। দশ ম্যাচে রিয়ালের পয়েন্ট সাতাশ, সমান ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে বার্সেলোনা দুইয়ে রয়েছে।